নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন লাঞ্চ নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দুপুরে একটু সাবুর খিচুড়ি করেছি, জানো তো। সকালবেলা টিফিনে সাবুর খিচুড়ি ছিল, তো আমার হাজব্যান্ড তো জিমে গেছে, ও তো খায়নি, তো ও বলেছে লাঞ্চে সাবুর খিচুড়িটা ট্রাই করবে। আর এখানে কচু বাটা নিয়েছি, ভাত, কাঁচা লঙ্কা, আর একটু পাট পাতা দিয়ে মটর ডাল, পটল দিয়ে দই পটল। এখানে তো বললামই যে ইয়েটা হয়েছে সাবুর খিচুড়ি। আর এটা হচ্ছে আমাদের আজকে দই মাছ, কাতলা দিয়ে দই কাতলা হয়েছে। তো দই কাতলা আর এই আজ আজকের এই মেনুটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই সাবুর খিচুড়িটা কিন্তু খুব পাতলা হয়েছিল, কিন্তু দুপুরবেলা যেহেতু একটুখানি বসে গেছে খিচুড়িটা, তাই এরকম লাগছে। কিন্তু খেতে সব কিছু সব রান্নার থেকে আমার বেশি ভালো লেগেছে দই পটলটা, দই মানে কাতলা দই, দই কাতলাটা, ওটাও খুব ভালো হয়েছে, কচু বাটাটাও ভালো হয়েছে। সব কটা রান্না ওভারঅল সব কটা রান্নাই আজকে ভালো হয়েছে। নিজের প্রশংসা নিজেই করছি, কিছু মনে করো না। যদিও আমার রান্নার লোক রয়েছে, কিন্তু আজকে রান্নার লোককে মানে স্পেশাল যে রান্নাগুলো সেগুলো আমিই করি। ও আজকে এসে সাবুর খিচুড়িটা করেছে, আর ভাত আর ডাল এইসবই কয়েকটা জিনিস সিদ্ধ করে দিয়ে চলে গেছে। আমি সব রান্নাগুলো করেছি, কারণ কি আমার ছেলে আবার আমার হাতে রান্না খেতে বেশি ভালোবাসে। যাই হোক, আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আজকে লাঞ্চ মেনুটা কেমন লেগেছে।